আমরা এখন অলরেডি গঙ্গায় স্নান করতে এসেছি, আর দাদা কাকা স্নান করলো, আর আমরা করিনি কারণ স্নান করে এসেছি অলরেডি বাড়ি থেকে। আর আমরা এখন এসেছি ভাইপোর ষষ্ঠী পুজোয়। তো এই যে দাদা রয়েছে স্বপনদার ছেলের আজকে ষষ্ঠী, তো তোমাদের সব দেখাবো বাড়িতে গিয়ে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে কী করবে, সাবস্ক্রাইব। এখন দেখতে পাচ্ছ গঙ্গার পাড়েতেই আছি, স্নান টান করালো। আর হচ্ছে একটা ছোট একটা জাহাজ যাচ্ছে, সেই দিকটায় জাহাজ যাচ্ছে। তোমাদের জাহাজটা দেখাই, হয়তো তোমাদের ভালো লাগবে বা অনেকেই দেখুনি, দেখো খুব সুন্দর লাগবে। সেই যে দেখো জাহাজটা আসছে, ছোট একটা জাহাজ, খুব একটা বড় নয়। তো যারা দেখুনি অবশ্যই দেখে নাও ভিডিওটা। আর এই যে দেখো নৌকায় মাছ ধরছে, সেই যে দেখো নৌকা, দেখো কত সুন্দর লাগছে, ওরকম একটা মনোরম দৃশ্য সত্যি একটা চোখের সামনে দেখা মানে একটা অপূর্ব একটা জিনিস। মানে ওরা মাছ ধরছে হয়তো। আর এখানে হচ্ছে ঠাকুরদা খুবই ব্যস্ত এখন, নিজের সাজতে এখন খুবই ব্যস্ত, চশমা পরলো, আচ্ছা গাড়ির লুকিং গ্লাস দেখে মাথা আঁচড়ে নিল। অলরেডি আমি চলে আসলাম দাদার শ্বশুরবাড়িতে। আর শ্বশুরবাড়ির সামনেই দেখো কত সুন্দর পাখি, এগুলো কি পাখি হয়তো বদ্যি পাখি মনে হচ্ছে, তাহলে ককটেল ফকটেল হবে হয়তো, যা হোক কিছু একটা, তো এই মুহূর্তে আমি বলতে পারছি না। তো চলো ভিতরে ঢুকি দাদার শ্বশুরবাড়ির ভিতরে। আর আজকে দাদার ছেলের ষষ্ঠী পুজো যেটা বলে, 21 দিনে যেটা ষষ্ঠী পুজো হয় সেটার জন্যই আজকে আসা, দাদা ইনভাইট করেছিল। তো চলো তো আগে চলে যাই মেন। তো গাইস দেখতে পাচ্ছ তাতান সোনাই ঘুমাচ্ছে, আর ওরই আজকে ষষ্ঠী পুজোয় আসা হয়েছে।
ঘুমাচ্ছে।
পুচকু পুচকে।
পুচকু পুচকু।
অলরেডি দাদা শ্বশুরবাড়ি প্রবেশ করেই নিলাম। তো সব রান্না বান্না করছে সব, কারণ লোকজনের ব্যাপার আছে তো। দেখি একবার
কেন
কেন কথার মানে আছে
কি অবস্থা হয়ে আছে?
তো, কি হয়েছে তা?
আমার একটু সামান্য জল হলেই হয়ে যাবে।
না না ধরো বলছি তো।
কেননা এই জিনিসটা
আর বোম্বলের শুয়ে আছে। বাবা গো,
মা, গেটটা কি ফুটো আছে?
কাদের?
ওই আমাদের
ঠাকুরের ঠাকুরের
ওই মানে ও মা এখনো কত বাকি আছে গা?
ওই সাদাটা, সাদাটা তো আমাদের ফুটে আছে।
ও ও ও
আমি নিয়ে যাচ্ছি, হাতে ফুল ভর্তি হলো।
ওই
আচ্ছা মৌসুমীর হেঁটা হয়েছে কি দেখলি না রে?
না, আমি লজ্জা করে খাবো।
বৌদি দেখি, বৌদি
একটা ইয়েটা দে না, ওই কৃষ্ণা,
হ্যাঁ
এইটা নিন, এইটা ততক্ষণ নিন।
তুই আমার বাবুকে দেখে
এই তুলেছি, এই তুলেছি।
হয়ে গেছে মনে হয় জানিস। এই যে দেখছো তো আমি খেতে।